গাল দিবে তোরা চাপা গুদির বেটা, গাল দিবে না তো তুমি করলি কেন?
গাল ভেঙে দেবো দুজনের এখানে, আবার মাথা গরম করলে পারে।
ভাঙ্গা আয় দাদা কুকুর গাল ভাঙ্গাই।
ওই মাগি তো একটা গায়ে দিয়ে দেখ, তো সায়া কাপড় ছিঁড়ে দেবো দেখ আমি।
কাপড় ছিঁড়ে দেবা?
হ্যাঁ, কাপড় কি তুমি জাঙ্গিয়া খুলে দিতে পারি আমি, দেখবে খুলে আবার?
তাহলে খুল দাদা কুকুর বেটা খুল।
চলো খানকে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
তুই খানকির বেটা দেখ।
আমাকে বাবা রে, মেরে দিল আমাকে, মেরে দিল রে। ও মা গো, বাবা রে, বুকের হাড় কাটা ভেঙে দিল।
ও তখন মারবেই, ও কোন নতুন মা পেয়েছে, সাপের পাঁচ পোয়া দেখেছে, ও তখন মারবেই।
ও আমার মা হয়েছে খানকির বিটি, ও আমার বউ হয়েছিল।
তোর মাই রে ওটা খানকির বেটা।
তুই খানকির বিটি দাদা। শোনা বউ, তোমার মন খারাপ কেন জান? এমনি কু তোমার ভাতারের কাছ থেকে তোমাকে নিয়ে চলে এলাম বলে সেই জন্য মন খারাপ নাকি শোনা আমার? বাল আমার সেই জন্য লয় গো, এমনি মন খারাপ। এমনি কেন মন খারাপ হবে শোনা আমার? আমি তো তোমার স্বামী, মন খারাপ কিসের হবে তোমার? তোমার এই বইয়ের জন্য আমার মনটা কেমন করছে। একবার তাকাও তাকাও শোনা, আমার বউ মাগি যদি তোকে কিছু বলে না, ওর বুগলে চুল কাটাকে আমি টেনে উপড়িয়ে দেবো রে। তুই ভাবছিস কি? খবরদার মন খারাপ করিস না। ও মাগিকে এতদিন নিয়ে আমি সংসার করেছি, এই ওর বাপের সৌভাগ্য। কি হইলো হে, শুভ কাজে বাধা দিতে চলে এলা?
বেরু হ্যাঁ কপালে চুদা হবে, একটা বিবেক করে কাজ কর তুই।
কেন সব জেনে শুনে আবার ঢং মারাইছো নাকি তুমি?
হবে, তুমি এটা গেলে হরাম করে বাড়ি ঢুকলি কেন? তোর সাথে আমার কথা কি হয়েছিল?
তুমি বলেছিলে জায়গা কিনে টিনের ঘর করে রেডি করে রেখে দেবো, কয় কোথায় ঘর রেখেছো তুমি?
বোকা চুদা, তুই আসার আগে আমাকে জানাবি তো, না হরাম করে বাড়ি ঢুকে পড়লি তো এইভাবে?
আমার বইয়ের ভাতার হঠাৎ করে দুবাই থেকে ফোন করে আমার বউকে বলছে গো আমি বাড়ি চললাম। আমি দেখলাম তাড়াহুড়ো করে যদি বাড়ি ঢুকে পড়ে তাহলে লিয়ে পালানো হবে না মালটাকে, ওই জন্য আমি লিয়ে পালিয়ে এলাম।
তো একবার তো ফোন করতে পারতিল আমাকে।
মোবাইল আছে বোন আমার কাছে, তাই ফোন করবো।
কেন বে, তোকে যেটা আমি নোকিয়া মোবাইল কিনে দিলাম, মোবাইলটা কি করলি বে?
বাল আমার, যখন আমি বাড়ি থেকে রাগ করে পালাই তখন আমার কাছে পয়সা ছিল, মোবাইলটা বেচেই তো আমি পালিয়ে গেলাম। তা জায়গা ফাঁকা কিনেছো তো নাকি কেন মারাইছো?
বোকা চুদা আমার রাগের পুরুষ মোবাইল বেশি বাড়ি থেকে পালাবে। এই যে জায়গা বেজে সে এখন বাড়িতে নাইবে, সে দুদিন পরে আসবে।
তাহলে এই ঘরে থাকবো আমি। কি ব্যাপার কি রে, শাটার খুব বড় হয়ে গেছে নাকি শুনছি? বাবা শাশুড়ি দল বললি চলে এসো।
আনবো না ফেদা কুকুর বেটা।
হাগো নারকেল বেগম, ঘরের ঝামেলা ঘরে হবে, তুমি আবার পরে ছেলেকে ডেকে এনেছো কেন?
এই চামাই কিছুটা বুড়ো, চুপ করে থাকবি তুই।
শুনবে বোকাচুদা, মেয়েটাকে যেখান থেকে নিয়ে গিয়ে কালকে সকালে সেখানে ফেরত দিয়ে আসবি। তুই বাপের মেয়ে নাকি বে, তাই ফেরত দিয়ে আসবো? হ্যাঁ বে, তোকে সাহস কে দিলে এরকম কথা বলার? ওই তো তুই পেছনে দাঁড়িয়ে আছে আমার শাশুড়ি। কি ব্যাপার কি গো কাকিমা, তুমি সাহস দিয়েছো ওকে?
কি বাসে চাপা জমাই রে, কি লড়িতে চাপা জমাই রে? জোয়ান কে পাতা কুকুর, আমি তোকে সাহস দিয়েছি।
মনে আছে তো শাশুড়ি সেই ক্লাবের কথাটা বাবাকে বলবো?
এ কাকা কুকুর বেটা, কি বলবি রে ক্লাবের কথা?
কি হয়েছে কি রে বেটা, কি হয়েছে কি বলতো?
তোমার বউ নারকেল বেগম একটা লোকের সাথে ধরা পড়েছিল ওদের গ্রামে, আমাদের গ্রাম খুঁজতে ছিল, ক্লাবে বিচার হইলো।
এই বাপ ভাতারি মাগি, কার সাথে ধরা পড়েছিল তো?
সেটা তো অনেক দিনকার কথা, অনেক দিন হয়ে গেল, সেই সব কথা আবার এখন উঠবে কেন?
উঠবে না, সব উঠবে।
ওকে হাফ গান্ডু, ওকে মেয়েটাকে খেয়ে দাও গো।
এই মেয়েটাকে যেখান থেকে এনেছিস কালকে সেখানে দিয়ে আসবি। তো মন করছিস কেন গুদমানি ভাই, আমার বউ মনে হয় তোকে একবার করে লাগাইতে দেয়, তাই ওই জন্য আমার বউয়ের সাপোর্ট করছিস তো। মুখ সামলিয়ে কথা বলবি বড়া, খবরদার উল্টো পাল্টা কথা বলবি না। তাহলে তো আমার বউয়ের সাপোর্ট করতে কেন, আমার বউয়ের সাথে সাথে আমাকে এসব কথা বলতে কেন? তো কি মতলব এলিবে? কোনো মতলব নাই, আমি এই পাড়ার ডন, সেই জন্য বলতে চাইছি। গুদমানি ছোড়া ডন মারাইতে এসে ডানা পাকড়া ছাড়িয়ে দেবো কিনা, দেখবি দেখবি।
এই ছেলে, তুমি আমার বাড়ি থেকে যাও।
বৌদি তোমাদের ফ্যামিলির ব্যাপারে একটু বুঝে নাও, ঠিক আছে? আমার একটু অসুবিধা হচ্ছে। পালাবে নাহলে লাত মেরে সবাই কলজি ফাটিয়ে দেবো। কাউকে এর আগে লাত মেরেছিলি না, আমাকে প্রথম মারবি মনে করছিস? যে মেয়েটাকে আমি লিয়েছি ওর স্বামীকে তিন টুকরো করে কেটে মার্ডার করে লিয়েছি আমি, কত বড় হিম্মত আমার জানিস তো? বৌদি বৌদি তুমি বিচার করো তোমার স্বামীর, আমি চললাম।
বাবা তোমার বইয়ের বিচারটা করো, ও তো ধরা পড়েছিল।
হ্যালো, এই চ্যাংড়া লাসানি, তুই কার সাথে ধরা পড়েছিলি?
যবেকার কথা তবে হয়ে গেছে, এখন আর ওইসব কথা তুলবে না।
ও শাশুড়ি মা এখন মনে হয় গরম পানিতে ধুয়ে নিয়েছে মনে হয়।
ধুলে ও রেহাই পাবে নাকি? তুই শালা এতদিন বলিস কেন আমাকে?
আমার শাশুড়ি আমাকে পায়ে হাতে ধরে মানা করেছিল, বলেছিল তোমার বাবাকে বলো না, বললে আমি এই বিধবা বয়সে তোমার বাপের আর ডান্ডা পাবো না।
ডান্ডা? ওই চার হাতে করে দেবো আমি ওকে ডান্ডা।
তো ফাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা কি বলতে রে, তুই কার গাড়ের গো কার গাড়ে লাগিয়ে দিচ্ছিস রে? হ্যালো বড় মাগি, আমি ওইরকমই ছেলে লো।
বৌমা ঝগড়া ঝামেলা না করে যেটা হবে ববে সেটা করো, আমার কাছে কথা শোনো।
কি শুনবো আপনার কাছে, আপনি তো আপনার ছেলের সাথ দিচ্ছেন।
কিচ্ছু সাত দিন যখন বি করেই ফেলেছে তখন আমার কাছে কথা শোনো।
বলো কি বলবে?
গলা নামিয়ে কথা বলো তো, আমি তো তোমার শ্বশুর নাকি?
ও মাগি ভাতারকেই তো মানে না, শ্বশুরকে আবার কি করে মানবে?
হ্যাঁ তা কি বলছো কি বলো তুমি?
তুই চুপলো মাগি, তোর ব্যবস্থা তো পরে হবে।
বাবা কি বলবেন বলুন।
আমি বলছি বৌমা শোনো, তোমরা দুজনে যদি এক জায়গায় না থাকতে পারো, ঠিক আছে, তাহলে ওই ছোড়াকে আমি মাঠে একটা জায়গা কিনে সেখানে আমি এক ঘর করে দেবো, সেখানে থাকবে, তুমি এই বাড়িতে থাকবে।
বাবা এখন তো মনে হচ্ছে আপনিও আপনার ছেলে সাথ দিচ্ছেন।
তাছাড়া তো কোনো উপায় নাই গো বৌমা।
উপায় নেই মানে তুমি এটাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
হ্যালো এই চ্যাংড়া লাসানি, আইন কানুন সম্বন্ধে তোর কিছু জানা আছে? আজকে যদি ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আজকে যদি বাড়ি থেকে খেয়ে দিয়ে দিই, মেয়েটাকে থানাতে যদি কেস করে আমার ছেলের নামে, আমার ছেলেকে যে জেল খাইতে হবে সেই হিসাব কি আছে? তখন তো তোর মেয়েটাও ভাত পাবে না।
আবে সাদা কুকুর বেটা, টাকা আমার দিকে মুখ ঘুরাস না। তুই যে দুটো বিয়ে করলি পারবি তো দুজনকে সামালতে? হ্যাঁ শুয়ে বাচ্চা পারবি তো? তোর কাছে আমি শুভ না লো, আমার এই বইয়ের কাছে আমি একাই শুভ। কেন রে লড়িতে চাপা, তুই আমার কাছে শুবি না কেন? আমার কাছে শুবি শুধু একা, আমার কাছে শুবি না? এই মাগি, তুই এতক্ষণ ঝগড়া করলি কেন? তুই লিবি তা? আমি তোকে দেবো না, তুই ঝগড়া করলি কেন? তাহলে বাবা এগুলো কি হয়েছে তাইলে?
এই শালো, কেলামো মারাছিস নাকি লাইবে?
কি বলো? তখন আগে ও গাল দেবে কেন আমাকে?
দুটো বিয়ে মারিস, এটা দুটো গাল শুনতে হবে। হে
ও তো তিনবার ভাতার পাল্টিয়েছে, আমি ওকে কবার গাল দিলাম মারা, আর আমি একবার বিয়ে করেছি ও মানতে পারছি না। ও যে তিনবার বিয়ে করেছিল আমি মেনে নিয়েছি, সেটা কি হবে? তিনবার তোমার কারণে ভাতার পাল্টাইতে হয়েছে আমাকে। ভালো করেছিস পাল্টিয়েছিস, আমি তো তিনবার মেনে নিয়েছি, তোমার একবার মেনে নিলে তাহলেই তো সদবোধ হয়ে যাবে, আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিকই বলছি গো বৌমা, তোমার যদি এত অত্যাচার সহ্য করতে পারো, তুমি একটা সহ্য করতে পারবে না।
কিন্তু ও ছুরির এই বাড়িতে থাকা হবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। ছুরিটা তাহলে কোথায় থাকবে? ও মাঠে একটা জায়গা কিনে দেবে, মাঠে থাকবে, এখানে থাকা হবে না আমার। আমি ওর সাথে মাঠেই থাকবো, তুই ভাবি না ও ওখানে থাকবে আমি এখানে থাকবো তোর কাছে। কেন তুমি তাহলে আমার কাছে থাকবে না? আসবো মাঝে মাঝে কখনো আসবো।
এই তুই চুপবে?
আমি তো চুপ করে আছি, ওই তো জিরিবিরি করছো, মানা করো।
গো বৌমা কথাটা ভালো করে শোনো নাকি আমার?
বলো কি বলবে বলো বলো।
আমি ওই মাঠে ওকে একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দিচ্ছি, ঠিক আছে? ও ওইখানে থাকবে ওই বউকে নিয়ে, হ্যাঁ, আর তুমি এইখানে থাকবে, তুমি বাড়ি বউ বাড়িতেই থাকবে, ও ওইখানে থাকবে। এবার ও যাওয়া আসা করবে, তোমার কাছেও থাকবে ওর কাছেও থাকবে, বুঝতে পেরেছো তো? তোমার তো খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া তো দেবো তোমাকে আমি।
এটাই কি তোমার শেষ কথা?
চুপলো বাবা মারা নিয়ে তোকে আমি কথা বলতে পারলাম?
এ মা তুই চুপ কর, কি বলে আমি শুনি।
ঝগড়া অশান্তি বাড়াইলেই বাড়বে, বুঝতে পেরেছো তো? নিজেদের মধ্যে ঘটনা নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, বুঝতে পেরেছো তো? ফালতু দোষ দুশ্মন হাসবে।
তাহলে তুমি ওকে মাঠে একটা জায়গা কিনে ঘর করে দিবে বলছি নাকি?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নাই, একবার তো দুজনে থাকলে তো সেই চুল ছিঁড়াছিড়ি হবে একদিন, তার মানে ও এক জায়গায় থাকবে, ও এক জায়গায় থাকবে।
তাই করো, যা ভালো বুঝো। মেয়েটি তোমার ছোটবেলা থেকেই কপাল পোড়া, অত ভাগ্যটাই পোড়া। ছোটবেলায় বাপকে হারিয়েছিল, তোমার কাছে এসে বাপের ভালোবাসাটা পাবে ভেবেছিলাম, সেটাও পেলো না। আর এমন ছেলে পেটে জন্ম দিয়েছো, ও নিজে যা ভালো বুঝে তাই করে, কারো কথা শোনে না, কারো কথা শোনে না, এমন কথা কুকুর বেটা।
ওসব গাল ফাল দেওয়ার কোনো লাভ হবে না, যা হওয়ার তো হয়েই গেছে।
তাতে যাও বাবা, যে জায়গা বিক্রি করবে বলেছে তাকে যে জায়গাটা পরাম করে কিনে লাগাবে, গিয়ে বিকালের মধ্যে যেন টিনের ঘর আমার হয়ে যায়।
এই ফটকে শোন।
হ্যাঁ বলো।
আমি জায়গা কিনতে চললাম, ঠিক আছে? কারোর সাথে ঝগড়া শান্তি করবি না।
না না, আমার খেয়ে দিয়ে কাজ নাই তো আমি লোকের সাথে ঝগড়া করতে যাবো। তুমি যাও, তুমি জায়গা কিনে চলে আসবে তাড়াতাড়ি।
ওগো বৌমা, আমি যাচ্ছি, যে জায়গা বিচবে তার সাথে আমি কথাবার্তা করে একটা জায়গা কেনার ব্যবস্থা করছি, ঠিক আছে? খবরদার যেন আমি না আসা পর্যন্ত ঝগড়া করবে না, ঝগড়া শান্তি করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
যা যা যা, এখন বাইরে যা, এখন মুখ পানে তাকাই না, বাবা আসবে তারপরে কোনো কথা, যা বাইরে যা এখন।
জেনে শুনে অন্যায় করলা বাপ শোনা আমার, জেনে শুনে অন্যায় করলা তুমি।
ছুরি তারা বুকের পাটা বলে হারিয়ে যায়, হাত ধরে চলে এলো ওর সাথে। ছি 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 ছি, দেখি এতই বড় ছেলে থাকতে আমার স্বামীটাকে দেখতে পেলি হাত ছড়ি। ভাই ভাই ছুরি ছুরি করছিস কেন রে? ভালো মেয়ে রে, ওকে এভাবে গাল দিই না ওরা। কত ভালো মেয়ে এসে আমি বুঝতে পারছি। বুঝতে যখন পারছিস তাহলে এখন এখান থেকে যা।
বাবালো বাবালো।
যা রে বাড়া, যা না।
থাক, তোর মাকে নিয়ে সুখেই থাক।
এই ভাই ভাতারি, চাচা ভাতারি, বাবা মানা করে গেল না ঝগড়া করতে? আমার ঘাড় পাকা মারা কি নাকি তো?
তুই ভাই ভাতারির বেটা দেখ গা।
মায়ের বোধ খান থেকে পালালো আমার চোখের সামনে থেকে। হ্যালো, এটা আমার বাপের বাড়ি লো, এটা থাকবো আমি।
মা আমি গো বেটা কুকুর বেটা, তোকে ভালোবেসেও আমার জীবনটাকে তুই শেষ করে দিলি।
তুই খান কি, তোর মা খান কি, তোর বাপ বারো বুঝো।
খবরদার আর বাপকে গাল দেবো না, আমার বাপকে গাল দেবো না জামাই।
হ্যালো চাপা গুদি, তা তোর বিটিকে মানা কর, কিভাবে গাল দিচ্ছিস?
গাল দিবে তোরা চাপা গুদির বেটা, গাল দিবে না তো তুই বিয়ে করলি কেন?
গাড় ভেঙে দেবো দুজনের এখানে, আবার মাথা গরম করলে পারে।
ভাঙ্গা আয় দাদা কুকুর গাল ভাঙ্গাই।
ওই মাকে তুই একটা গাল দিয়ে দেখ, তুই সায়া কাপড় ছিঁড়ে দেবো দেখ আমি।
কাপড় ছিঁড়ে দেবা?
হ্যাঁ, কাপড় কি তুমি জাঙ্গিয়া খুলে দিতে পারি আমি, দেখবে খুলে আবার।
তাহলে খুল দাদা কুকুর বেটা খুল।
চলো খানকে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
তুই খানকির বেটা দেখ গা।
আমাকে বাবা রে, মেরে দিল আমাকে, মেরে দিল রে। ও মা গো, বাবা রে, বুকের হাড় কাটা ভেঙে দিল।
তুই কি ফাটা কুকুর বেটা মা আমি করে তুই কি লড়ছে পারে এইভাবে আমার বিটিকে মেরে বুকের হাড় ভেঙে দিলে?
লি জালো তোর বিটিকে আমার চোখের সামনে থেকে নিলে গাড় ভেঙে দেবো দুই মা বেটে এখন আবার। ও মা গো, বাবা রে।
লেগেছে মা বুকে তোর?
মা কি জোরে মারলি রে বাবা রে।
ও তখন মারবেই, ও কোন নতুন মা পেয়েছে, সাপের পাঁচ পোয়া দেখেছে, ও তখন মারবেই।
ও আমার মা হয়েছে খানকির বিটি, ও আমার বউ হয়েছিল।
তোর মাই রে ওটা খানকির বেটা।
তুই খানকির বিটি দাদা। মাং মারানি বিটি দেখে কিছু বলা হয় না বলি না, দিন দিন আসকর্দা বেড়ে যায়।
তোর আসকর্দাটা তো কম নয় রে, তুই বিয়ে করলি রে?
বেশ করেছি বিয়ে করেছি, যা পারবি তাই করলি কামানা যা।
উঠে মা ওখান থেকে উঠে আয়। ও মা মেগো ফাঁকা কুকুর বেটা বাইর বেরিয়ে উঠেছে, ও ক্ষুধার মারে পড়বে, ও বিধির মারে পড়বি, ক্ষুধার মারে পড়বি, যাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্ছলে পায় মালে যাবি।
যাবো যাবো মারা, তোমাকে বেশি বলতে হবে না, যাও এখান থেকে।
থাক সুখেই থাক, উঠ উঠ ওখান থেকে উঠ, কাঁদিস না উঠ।
দাদা কুকুর বেটা মা আমি কোথায় এইভাবে মারলি তো মরবি তো যাবি। পালালো চ্যাংড়া লাসানি ভাই ভাতারি আমার কাছ থেকে। ভাই ভাতারি বেটা মেরে বুকের হাড় গোটাকে ভেঙে দিলি ভাই ভাতারি বেটা। পালালো নাহলে তোর পাকানে চুল শুধু উপড়িয়ে দেবো।
আচ্ছা ফাটা কুকুর বেটা মা মেয়েকে জমাই তুই।
আবার মারবো, গাল দিলে আবার মারবো।
পালিয়ে আয় বাইরে আয়, এখন সে আসুক তারপর তার হচ্ছে। কাঁদিস না আয়, ক্ষুধার মারে পড়বে একদিনও।